দিদির এই বারান্দাতে সুন্দর সুন্দর দেখো গাছ আছে, এই একটা গাছ আছে আর আর একটা গাছ ওইদিকে আছে। তো ভাবলাম একটুখানি জল দিয়ে দিই, একটু আগে দিতে এসেছিলাম কিন্তু অল্প জল ছিল, গাছগুলো একদম শুকিয়ে গেছে, তাই জন্য একটুখানি জল দিলাম। আর এই দিকের একটা গাছ আছে, যেদিন এসেছিলাম সেদিন জল দিয়েছিলাম, এইগুলোতে তো লাগবে না, এগুলো মানি প্ল্যান্টের জল রয়েছে। এই দেখো এইখানেও একটা গাছ আছে, যেদিন এসেছিলাম সেদিন দিয়েছিলাম জল, অল্প অল্প জল দিতে হবে এতে। এই গাছটা কি গাছ গো তোমরা কেউ জানো বন্ধুরা? তাহলে একটু জানিয়ে তো আমায়। একটাই পাতা হয়ে আছে, আর একটা পাতা শুকিয়ে গেছিলো ওটা ফেলে দিলাম, আর এখান দিয়ে আর একটা পাতা হচ্ছে। খুব সুন্দর এই দুটো গাছের কালারটা খুব সুন্দর এটা। আর এখন দেখো বাইরেটা কিরম আলো হয়ে আছে। কটা বাজে জানো এখন? এখন পৌনে ছটা বাজে। আমাদের কলকাতাতে পৌনে ছটা সাতটার সময় কত সন্ধে পড়ে যায়, আর এখন দেখো এই রকম অবস্থা। তোমাদের আমি সাতটার সময়ও আবার দেখাবো, তখনও কত আলো থাকবে। এই দেখো তোমাদেরকে বলেছিলাম না ওই শপিং মলে কেনাকাটা করতে গিয়ে ক্যাসারোল পেয়েছি। এই দেখো এই ক্যাসারোলটা দিয়েছে। একটা জিনিস তোমাদের দেখাই, দাঁড়াও এটা বার করি। একটা জিনিস তোমরা দেখো, আমাদের ওখানে ক্যাসারোলগুলো এতটা মানে ডিপ হয় না, এরম বেঁটে মতো হয় আর এইটুকু ডিপটা থাকে। এখানের ক্যাসারোলগুলো কতটা মানে ডিপ, ভেতরটা এতটা মানে দেখো, এই দেখো প্রায় আমার অর্ধেক হাত অবধি, দেখতে পেয়েছো বন্ধুরা? এইখান অবধি, মানে এতটা ভেতর অবধি পুরো আমার পুরো ওই হাতের হাফ পোর্শন গর্ত রয়েছে ক্যাসারোলে। মানে এত সুন্দর এইখানকার জিনিসগুলো। আমাদের ওইদিকে কিন্তু এতটা গর্ত, তাও আবার এটা কি না ফ্রি, এটা ফ্রি জিনিস, মানে চিন্তা করতে পারছো? এত সুন্দর দেখতে, তিনটে কালার ছিল, আমরা এই কালারটাই পছন্দ করেছি। দিদিকে ফোন করা হলো, দিদি বললো সাদাটাই ভালো, তো আমরা ওই জন্য সাদা ঠিক না, এটা ক্রিম কালার আর কি, এটাই নিয়েছি। খুব সুন্দর দেখতে। আজ রান্না করে নিচ্ছি অনেক রকম আইটেম, কিন্তু এইখানটা নোংরা হয়ে আছে, তোমরা কিন্তু এটা দেখে আবার কিছু মনে করো না। এইদিকে দেখো বানিয়ে নিয়েছি হচ্ছে পমফ্রেট মাছের ঝাল, আর এইদিকে বানিয়েছি হচ্ছে থোর ভাজা। এটা একটু কালকে মাংস রান্না করেছিলাম, একটুখানি রয়েছে। আর এখন বানিয়ে নিচ্ছি এই যে ডিমগুলোকে ভাজতে দিয়েছি, ডিমের ঝাল বানাবো, এটা বানিয়ে বানাবো। আর এইদিকে বানাচ্ছি হচ্ছে পাঁচমিশালি তরকারি। এই তরকারিটা আমি প্রায়ই করি, তো বিশ্বদার ভালো লেগেছিল বলে আমি আবার আজকে একটুখানি এটা বানালাম।
সব রকম সবজি আছে এর মধ্যে, ক্যাপসিকাম আছে, গাজর বাদে ক্যাপসিকাম, বিনস, আলু, কুমড়ো, টমেটো, ফুলকপি আর বেগুন, এই সব কিছু দিয়ে এটা বানালাম। তো আপাতত এইটা হচ্ছে, এটা হয়ে যাক। ব্যাস একদম পরিষ্কার হয়ে গেছে দেখো। আর এই যে এগুলো তো তোমার তোমাদের আগেই দেখিয়েছি, এই যে ডিম সর্ষেটা করেছি। আর এদিকে তরকারিটা এখনও হচ্ছে। এই তরকারিটা না একটু ঢিমে আঁচেই করতে হয়, বেশ গা মাখা মাখা হবে, অল্প আঁচে করতে হয়। এর মধ্যে দিয়ে দিয়েছি মিষ্টি একটুখানি। আর এটা হয়ে গেলেই আমার কাজ পুরো কমপ্লিট। আজকে লাঞ্চে এই আইটেম হয়েছে, সর্ষে দিয়ে মাছের ঝাল আর ইয়ে কি বলে থোর ভাজা আর এই পাঁচমিশালি তরকারি।
সন্ধ্যের সময় হঠাৎ করে মেয়ে ফোন করলো, মা আমার তো অফিস হয়ে গেছে, কিন্তু কিছু কেনাকাটা এখনো বাকি আছে, তুমি কি একটু আসতে পারবে? বিশ্বাস করো বন্ধুরা, বুকটা যেন ছ্যাঁত করে উঠলো। না না, কলকাতায় হলে আমি সোজা বেরিয়ে যেতে পারতাম, কিন্তু এইখানে আমি তো কন্নড় ভাষাই জানি না, ইংলিশ অতটা ভালো করে বলতেও পারবো না, কি করব? সাত পাঁচ না ভেবে মেয়েটা আমার একা শপিং মলে দাঁড়িয়ে আছে, আমি যাব বলে কিচ্ছু না ভেবে সোজা বেরিয়ে পড়লুম। যা হোক করে হোক আমাকে অটো রিক্সা ধরে সেইখানে পৌঁছাতেই হবে। রাত্রির আটটা বেজে গেছে, সন্ধেও ঠিক নয়, এখানে তো সন্ধে হয় সাতটা সাড়ে সাতটার পরে। এখন তো দেখতেই পাচ্ছ কেমন কালো হয়ে গেছে আকাশ। তো ভয়ে ডোর মাথায় রেখে সোজা বেরিয়ে পড়লুম একেবারে অটোরিকশা ধরে। এখানে অটোরিকশায় একজন অটো একজনই প্যাসেঞ্জার উঠবে, আর কিন্তু কেউ থাকবে না। তো দেখো সেই হিসাবে একটু একটু ভয় তো করছিল, কিন্তু কাউকে বুঝতে দিইনি যে আমি কিন্তু ভয় পেয়েছি। যাই হোক, চেপে তো বসেছি। একশো পঞ্চাশ টাকা নিল আমাদের ওই ফ্ল্যাট থেকে ওই শপিং মলটায় যেতে। পাক্কা পনেরো থেকে কুড়ি মিনিট লাগলো অটোতে। তো যেহেতু আমি একা একা যাচ্ছি একটু ভয় লাগছিল, কিন্তু অবশেষে ঠিক ঠিক পৌঁছে গেছি সেই শপিং মলে। আর ঢুকে পড়েছি ভেতরে শপিং করতে। আসলে কি হয়েছে, যেহেতু মেয়ের পিজিটা ঠিক হয়েছে, তো এবার তো কিছু ছোটোখাটো জিনিস নিতে হবে, একটা বালিশ, একটা কাপ, একটা ডিশ, সমস্ত কিছু যাবতীয় প্রয়োজনীয় জিনিসপত্রগুলো কেনার জন্য আমরা সোজা চলে এসেছি শপিং মলে। মোটামুটি দেখো সমস্ত কিছু কেনাকাটা কমপ্লিট আমাদের। আর এই দেখো মেয়ে একটা হাতে করে জিনিস নিয়ে আসছে, এইটা হচ্ছে লন্ড্রি ব্যাগ, এইটারই অভাব ছিল, খুঁজে খুঁজে এইটা খুঁজে পেয়ে তারপরে আমরা এবার আস্তে আস্তে অটো ধরে আবার বাড়ির দিকে যাত্রা করলাম। আর বাড়ি ফিরে ভাবলাম যে ও বাবা কি রাঁধবো, দেখি বিশ্বদা আমাদের জন্য স্পেশাল ইটালিয়ান ডিশ রান্না করে রেখেছে। এই দেখো, এইটা হচ্ছে মাশরুম বাঁদিকেরটা, আর ডান দিকেরটা তো বুঝতেই পারছো চিকেন, চিকেন এর কাবাব টাইপের না কি যেন একটা করেছিল। আর তার উপরে ওটা হচ্ছে ব্রেড, আর এই টমেটো পেঁয়াজটাও জানো তো এরমভাবে মশলা মাখানো সেদ্ধ করা। আজকের ভিডিওটা বন্ধুরা এইখানেই রইল, আবার আসবো নতুন আর একটা ভিডিও নিয়ে। আজ তাহলে আসি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।